প্রিপেড মিটার চালানোর মজা কতটুকু সেটা আপনাদেরকে আজকে বোঝাচ্ছি। ধরুন এই যে একটা মিটার, এই মিটারে যখন আপনি টাকা রিচার্জ করবেন তখন আপনার কাছ থেকে একটা চার্জ কাটবে প্রতি মাসে। কত টাকা জানেন? 47 টাকা 62 পয়সা। এই 47 টাকা কাটবে এই প্রত্যেকটা মাসেই। এটা হলো আপনার চার্জ। ঠিক আছে, আপনি চিন্তা করছেন আমার তো যখন আমি টাকা রিচার্জ করব আমার তো একটা চার্জ তাদেরকে দিতেই হবে, দেন welcome. তারপরে আবার তারা নিবে ডিমান্ড ফি। এই ডিমান্ডটা কেন? এই ডিমান্ড কেন নিতে হবে? চার্জ তো নিচ্ছেন, আবার কিসের ডিমান্ড? এই ডিমান্ড কত? প্রতি মাসে 42 টাকা। ঠিক আছে, ডিমান্ড নিলেন। এরপরে কি করেন? এই মিটার আমি আপনার কাছ থেকে টাকা দিয়ে মিটার আর এনেছি, এখন এই মিটারটার জন্য আবার প্রত্যেক মাসে আমাকে ভাড়া দিতে হবে। কত ভাড়া দিতে হবে? 40 টাকা। তো মিটার ভাড়া দিতে হচ্ছে 40 টাকা, ডিমান্ড দিতে হচ্ছে প্রত্যেক মাসে 42 টাকা, আর চার্জ দিতে হচ্ছে আমাকে 47 টাকা। সো বুঝতেই পারছেন যে একটা মিটারে যদি প্রত্যেক মাসে আমি কিছুই করব না, কিচ্ছু করব না, এই মিটারে আমার কোনো ধরনের কিছু করব না, তারপর আমাকে 127 টাকা আমাকে গুনতে হচ্ছে। এই মিটারটা যদি কোনো কারণে সমস্যা সৃষ্টি হয়, কোনো কারণে সমস্যা সৃষ্টি হয়, তাহলে আমাদের কি করতে হয়? আবার পল্লী বিদ্যুতের দরখাস্ত দিতে হয় এবং পল্লী বিদ্যুৎ থেকে আমাকে আবার নতুন মিটারের জন্য অ্যাপ্লাই করতে হবে, সেই নতুন মিটার আনতে হবে, আবার সেই টাকা সেই দিয়ে আনতে হবে। তো আমার যদি নতুন মিটার আবার আনতে হয়, তাহলে এই মিটারের আমি প্রত্যেক মাসে ভাড়া কেন দিচ্ছি? মিটার আমার নষ্ট হবে, মিটারটা আমার প্রত্যেক মাসে আমার কখনো যদি নষ্ট হয়ে যায়, সেই মিটারটা আপনারা আবার এসে আমাকে লাগিয়ে দিয়ে যাবেন, ব্যাস। আমার কাছ থেকে ভাড়া নিচ্ছেন, আমাকে কি এটা দিবেন না? ফ্রি দিবেন না? টোটালটা আমাকে ফ্রি সার্ভিস দিবেন না? ফ্রি সার্ভিস দেওয়া হচ্ছে না। আবার ডিমান্ড চার্জটা কেন নিচ্ছেন? এই ডিমান্ড চার্জ কিসের কারণে প্রত্যেক মাসে নেওয়া হচ্ছে? এই ডিমান্ড চার্জটা 42 টাকা করে প্রত্যেক মাসে নেওয়া হচ্ছে। আরেকটা কথা বলে রাখছি, এই যে প্রিপেড মিটার ছাড়া যে মিটারটা অ্যানালগ মিটার যেটা আছে, সেই মিটারের ভাড়া কিন্তু 40 টাকা না, মেবি ওটা 16 টাকা হতে পারে এই ধরনের। আর এই মিটারটার ভাড়া হলো আমাকে 40 টাকা গুনতে হচ্ছে। এই মিটারে যদি আবার কোনো কারণে ব্যাটারি চলে যায়, বেশি দিন টিকে না, কিছুদিন পর পর ব্যাটারি চলে যায়, ওই ব্যাটারিটাও আবার কিনে আনতে হবে। কার? সেটা আমার। এটার ভাড়া খান আপনি, আর এটার যা জরিমানা লাগবে সকল কিছু দিতে হবে কার? আমাকে। এই হলো আমাদের পকেট থেকে টাকা নেওয়ার বিভিন্ন ধরনের পায়তারা। তো একটা সার্ভিস যখন আপনি দিবেন, সেই সার্ভিসটা যদি ফুললি না দেন, একেবারে পরিপূর্ণভাবে না দেন, তাহলে এটার কাছ থেকে প্রত্যেক মাসে মাসে যে টাকাটা আছে সেই টাকাটা কেন নিচ্ছেন? এই প্রশ্ন আমার, এই প্রশ্ন সারা বাংলাদেশের মানুষের। তো যারা বর্তমানে পল্লী বিদ্যুতের দায়িত্বে আছেন, অবশ্যই মাথায় রাখবেন যে আমাদের কাছ থেকে টাকা নিচ্ছেন, সার্ভিসটা আমাদেরকে দিচ্ছেন, দিবেন, কিন্তু আমাদের সার্ভিসের বিনিময়ে আবারও টাকা নিবেন, সেটা কেমন হচ্ছে? এটা কি নেওয়া ঠিক? এই ডিমান্ড চার্জটা কি নেওয়া ঠিক? ডিমান্ড চার্জ এবং মিটার ভাড়া কোনটা ঠিক, কোনটা বেঠিক, আপনারাই বলুন। সবার কাছে এই প্রশ্নটাই আমার রয়ে গেল।